Welcome to Engliopedia. আজকে আমরা শিখব কখন B silent থাকে, অর্থাৎ B এর উচ্চারণ হয় না। কারণ আমরা তো সাধারণত B মানে বয়ের মতো উচ্চারণ করে থাকি, তাই না? যেমন B A G bag বলছি, B R A N C H এটাকে ব্রাঞ্চ বলছি। কিন্তু কিছু কিছু ওয়ার্ড আছে যেখানে আমরা কিন্তু বির উচ্চারণটা করি না। যেমন D O U B T, এর উচ্চারণটা আমরা কি করি? ডাউট, ডাবুট নয়। বা এল এ এম B, এর উচ্চারণটা আমরা করি ল্যাম, ল্যাম্প নয়। বা এন ইউ এম B উচ্চারণটা করি আমরা নাম, ব করছি না। তাহলে এটা প্রশ্নটা আমাদের কিন্তু অনেকেরই থাকে যে কখন এই বির উচ্চারণটা হবে না। হ্যাঁ, এর রুলসটা হলো যখন কোনো শব্দের শেষে যখন B থাকছে কিন্তু সেই বির আগে কি থাকছে এম, তাহলে কিন্তু আমরা সেই ক্ষেত্রে বির উচ্চারণ করব না। আর কি বির পরে যদি টি থাকে তখনও কিন্তু সেই টির আগে যে বিটা রয়েছে সেই বির উচ্চারণটা কিন্তু আমরা করি না। যেমন দেখুন প্রথম উদাহরণ যেটা ছিল, যেমন D O U B T, এখানে দেখুন বির পরে টি রয়েছে, অর্থাৎ টির আগে যেহেতু B রয়েছে সেই জন্য এখানে বির উচ্চারণটা কিন্তু হবে না, জাস্ট উচ্চারণটা হবে ঠ, তাহলে হবে উচ্চারণটা ডাউট, not doubt. তারপর দেখুন যে উদাহরণটা করেছিলাম এল এ এম B, এখানে দেখুন প্রথম রুলসটা কাজ করছে, এখানে এম এর পরে B রয়েছে সেই জন্য এখানে বির উচ্চারণটা হবে না, উচ্চারণটা হবে ল্যাম, কারণ এল এর জন্য ল, এর জন্য এ, আর এম এর জন্য ম হলো। আবার একইভাবে T H U M B, এখানে বলুন তো বির উচ্চারণ হবে কি না? হ্যাঁ, এখানে উচ্চারণ হবে না, কারণ এখানে রয়েছে এম এর পরে B রয়েছে, তাই এখানে বির উচ্চারণ হবে না। বাকি লেটারের উচ্চারণগুলো আমরা করব। যেমন এখানে রয়েছে টি এইচ, আমরা জানি টি এইচ মানে থ, তো থ উচ্চারণটা করলাম। You, your এখানে কি রয়েছে? ইউটা আমরা জানি ভাওয়েলের দুটো সাউন্ড হয়, শর্ট এবং লং। You এখানে একা রয়েছে, এর পাশে কোনো ভাওয়েল নেই, সেই জন্য এখানে আমরা কিন্তু ইউটা শর্ট উচ্চারণ করে করলাম আ, তাহলে হয়ে গেল থা। আর এম বির মধ্যে বির উচ্চারণটা হবে না যেহেতু এম এর সঙ্গে রয়েছে, জাস্ট এম এর উচ্চারণটা হয়ে গেল ম, তাহলে হলো থাম। বা আরও উদাহরণ যেমন
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.